নিয়োগ বন্ধের প্রতিবাদে ইউনাইটেড ফোরাম অফ ব্যাঙ্ক ইউনিয়ন্সের তরফে দুদিনের ব্যাঙ্ক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আগামী সোম এবং মঙ্গলবার ব্যাঙ্ক ধর্মঘট চলবে, যার সরাসরি প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে বেসরকারি ব্যাংকিং পরিষেবায়। অরিত্রিক ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। অরিত্রিক।
একাধিক দাবি দেওয়া রয়েছে, তার মধ্যে একদিকে যেমন নিয়োগ হচ্ছে না, ক্রমশ রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মী সংখ্যা কমছে এবং সেখান থেকে শুরু করে ফাইভ ডেজ আ উইক এবং বিভিন্ন রকম দাবি রয়েছে এবং যেগুলো নিয়ে সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা করে সমাধান সূত্র মেলেনি, এমনটাই জানাচ্ছে United Forum of Bank Union. একাধিক সংগঠনকে নিয়ে তৈরি ফোরাম, তার ফলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে সার্বিক প্রভাব পড়ার একটা আশঙ্কা রয়েছে। বেসরকারি ব্যাংকেরও বিভিন্ন অফিসাররা এই সংগঠনের সদস্য হওয়ায় সেখানেও আংশিক প্রভাবের একটা সম্ভাবনা রয়েছে। তবে এটিএম পরিষেবা নিয়ে অনেকেই উদ্বিগ্ন হন। সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে যেহেতু সোমমঙ্গল ব্যাংক ধর্মঘট, তার আগে চতুর্থ শনি রবি অর্থাৎ শনি রোববারও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। অর্থাৎ বেশিরভাগ এটিএম এর ক্ষেত্রে যেটা দেখা যাবে কার্যত শুক্রবার টাকা ভরা হচ্ছে, তারপর আর টাকা ভরার কোনো রকম সংস্থান থাকবে না বুধবার সকাল পর্যন্ত। এই সেক্ষেত্রে যে এটিএম এ যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ কিন্তু সেই এটিএম এ পরিষেবা পাওয়া যাবে। তার ফলে ব্যস্ত এটিএম গুলো খুব দ্রুত নগদ শূন্য হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এবং অন্যান্য এটিএম এও কিন্তু এক দুদিনের মধ্যেই প্রভাব পড়া শুরু হবে। সার্বিকভাবে যেহেতু সোমমঙ্গল এবং তার আগে দুদিন ছুটির দিন রয়েছে, তার ফলে ব্যাংকিং পরিষেবাতেও একটা বড় রকমের প্রভাব পড়বে এমন একটা আশঙ্কা তৈরি হচ্ছে। তবে যেটা সংগঠনের দাবি, তারা এই আগ দু মাস আগেই এই ধর্মঘট, প্রস্তাবিত ধর্মঘটের কথা তারা সরকারকে জানানো হয়েছিল, তারপরেও কোনো রকম উদ্যোগ না নেওয়া হয় তারা বাধ্য হয়ে ধর্মঘট ডাকছেন এবং তার জেরেই আগামী সোম এবং মঙ্গলবার অর্থাৎ চব্বিশ এবং পঁচিশ তারিখ গোটা দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট ডাকলো এই, এই বিভিন্ন ইউনিয়নের মিলিয়ে মিলিত এই ফোরাম এবং তার জেরেই কিন্তু ব্যাংকিং পরিষেবায় যথেষ্ট প্রভাব পড়ার আশঙ্কা থাকছে। শুভ।
ধন্যবাদ অরিত্রিক। হিন্দু হিন্দু ভাই ভাই ছাব্বিশে বিজেপি চাই, এই স্লোগানকে পোস্টার আকারে প্রচার করা হচ্ছে বিজেপি তরফে, যার পাল্টা আবার তৃণমূলের তরফে মিছিল করা হলো। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই মিছিল করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে।
সর্বধর্ম সমন্বয় যাত্রা চলছে, চলছে, চলবে। এই চুঁচুড়ার মাননীয় বিধায়ক অসিত মজুমদারের আহ্বানে সর্বধর্ম সমন্বয় যাত্রা চলছে।
ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। এখানে একটা বিজেপি ব্যানার দিয়েছে দেখুন, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু হিন্দু ভাই ভাই নয়, মানব সমাজ আমরা সবাই ভাই ভাই। এখানে দেখছেন তো বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সমস্ত সম্প্রদায়, শিখ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে। এইটাই ভারত।
এই ভারতকে, এই বাংলাকে যারা কুলসিত করতে চায় তাদের বিরুদ্ধে এই পদযাত্রা। মানব সভ্যতাকে যারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে এই পদযাত্রা।